সকালে উঠেই ভাবছি কোন কাজটা করব কি না করব, মানে ভেবে উঠতেই পারছি না। কারণ দেখো, সকালবেলা আমি ভেবেছিলাম যে আজকে যেহেতু আমার কোনো টিফিন বানানো নেই, সকালবেলা জাস্ট ও বেরিয়ে যাবে, তারপর সমস্ত সংসারে কাজবাজ করব। তখন ঘুম থেকে উঠতেই পারিনি। তখন আমাকে বলছে যে আমি আজকে অনেকটা দূরে কাজে যাব, তো সেখানে কোনো খাবার টাবার ভালো পাওয়া যায় না, তুমি আমাকে টিফিন বানিয়ে দাও। তো তখন বাজে আটটা, কী যে করবো ভেবে উঠতেই পারছিলাম না।
তোমরা দেখো বন্ধুরা, আমি গেছিলাম ছাদে জামা কাপড় মেলতে, আর ও দেখো এদিকে আমার বিছানা তো কিছুই গোছানো হয়নি, কারণ তোমার তোমাদেরকে তো আগেই বললাম যে আমি আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে আমার বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি। তো এই মশারিটাও আমার তোলা হয়নি। তো মশারির মধ্যে ঢুকে আর কি খাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ? দেখো, দেখি দেখি বাবা, দেখি তুমি কি খাচ্ছ, কি খাবার খাচ্ছ একটু দেখাও। হাজমোলা খাবার, সকালবেলা তুমি হাজমোলা খাবার খাচ্ছ। দেখো বন্ধুরা, দেখো এই স্বাদমোলাগুলো, এটা তো স্বাদমোলা কালকের মা নিয়ে এসেছিলো, ওর পাপা চাইছিল বলে, মানে হাজমোলা পাইনি সেই জন্য নিয়ে এসেছিলো। আর আমাদের কাছাকাছি এই দোকানটার কোনো হাজমোলা নেই, স্বাদমোলাই আছে। তো আর ও দেখো, ও ঠিক জানে কাল রাত্রেবেলা ওর পাপা দুটো চেয়েছিল আমার কাছে, তো আমি ডিব্বাটা ধরেই দিয়ে দিয়েছিলাম। তো ও ওখানে রেখেছে ওর পাপা, ও ঠিকই জানে, সঙ্গে সঙ্গে উঠে ওর মধ্যে থেকে গিয়ে ও এগুলো খাওয়া মানে খাচ্ছে। তোমরা বলো তো, মানে এত দুষ্টুমি করে, আর এগুলো খাওয়া ভালো?
তো এখন বাজে এগারোটা, আর এগারোটা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি।
যাও যাও যাও,
তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
একটা আঙ্কেল আসবে, যাও, নাহলে আন্টি মনে আসবে। হ্যাঁ আঙ্কেল আসবে, যাও গিয়ে দেখো কে আসবে, যাও যাও। হ্যাঁ কি আঙ্কেল, তুমি গিয়ে দেখো না কে আসবে, যাও। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের অনেক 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 দেরি হয়ে গেছে। মানে কি বলো তো, আজকে না মানে ও বলেনি যে আজকে আমাকে টিফিন বানাতে হবে। অন্য অন্য দিন বলে দেয় যে আজকে আমাকে মানে তোমার টিফিন বানাতে হবে সকালবেলা, তো ও তো আমাকে কিছুই বলেনি। তো চলো আগে নিচে যাই, কারণ অনেক বেলা হয়ে গেছে, রান্নাবান্না করতে হবে। ছেলেকে আজকে খাওয়ানো তো কিছুই হয়নি, তো ওকে তো খাওয়াতে হবে। তো চলো নিচে যাই, যেতে যেতে বলি। তো ও আমাকে বলেনি যে সকালবেলার টিফিনটা বানাতে হবে, তো সেই কারণে আমারও উঠতে আজকে দেরি হয়ে গেছে। আমি বললাম যে টাইমে উঠে জাস্ট সংসারের তো কাজ বাজ আছে, শুধু সেইগুলোই আমি জাস্ট সারবো। তো ও আমাকে যদি বলতো তাহলে আমি অনেক সকাল সকাল উঠতাম। আর কালকে রাত্রেবেলা শুতে শুতে প্রায় একটা থেকে দেড়টা বেজে গেছে। মানে সেই যে তো আগের ব্লগে তোমরা দেখতে পাবে যে যে ধূপকাঠি না আমি করছিলাম, তো সেইগুলো করতে করতে মানে অনেকটাই রাত হয়ে গেছে। এবার রাত্রে তো রান্না বান্না খাওয়া দাওয়া তো সবই ছিল, তাও রান্না বান্না বলতে সেরকম কিছু ছিল না। ও নিয়ে এসেছিলো বিরিয়ানি দোকান থেকে, তো বিরিয়ানি ও খেয়ে নিয়েছে। এবারে আমরা তো কিছু খাবো, আমার ছেলেরাও কিছু খাবে, ওকেও কিছু খাওয়া ওকে খাওয়ালাম। আর ওকে খাওয়াতে খাওয়াতে তো আমার প্রায় একটা এক ঘন্টা মতো টাইম লেগে যায়। তো যাই হোক, ওই জন্য সকালে উঠতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। ওই জন্য সকাল থেকে তোমাদের সাথে কোনো কাজ, আমার সংসারে কাজ বাজ বা কোনো আমি কি আমি টিফিন দিলাম সেগুলো সব কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আর এখন বাজে এগারোটাই বেজে গেছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর এখন একজনের আসার কথা আছে, দেখি চলো সে কখন আসে। মানে অ্যাকচুয়ালি মা বাজার থেকে বাজার পাঠিয়েছে, তো মা দেরি হয়ে গেছে বলে মা আর বাড়ি আসলো না, একজনের দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো চলো সে কখন আসে দেখা যাক।
আমার তো বিছানা টিছানা তোমরা দেখতেই পেলে, কিচ্ছু গুছানো হয়নি। তা আমি ভাবলাম একেবারে সমস্ত নিচের কাজ বাজ সেরে রান্না বসিয়ে তারপরে আমি আমার বিছানা করতে যাব। তো প্রথমে নিচে এসে ভাবলাম যে আমি আগে কেন আমাদের খাবার জোগাড়টা করতে যাচ্ছি, আগে তো আমার ঠাকুরের খাবারটা দিতে হবে। কারণ দেখো, যদি আমি মায়ের ভরসায় ফেলে রাখি তাহলে ঠাকুরকে খেতে খেতে আজকে অনেকটাই সন্ধে হয়ে যাবে, কারণ মার আসতে আজকে দেরি আছে। তো তার জন্য আগে ভাগে আমি চলে আসলাম ঠাকুরের খাবার মানে ঠাকুরের পুজোটা দিতে। তো যাই হোক, আমার তো ঘরের সিংহাসনে পুজো দেওয়া হয়ে গেছে। এবার চলে আসলাম আমাদের তুলসী মঞ্চপে। আর তোমরা তো আমার আগের ভিডিও দেখেছো আমাদের তুলসী মঞ্চপটা কেমন ছিল। তো এখন আবার নতুন করে সব পাথর ঘষা হয়েছে, নিচে একটা ঠাকুর লাগানো হয়েছে, আগে কিন্তু এই ঠাকুরটা লাগানো ছিল না। তো এগুলো সব করা হয়েছে। আর উপরে যে পদ্ম ফুলটা তোমরা দেখতে পাচ্ছ সেটাও কিন্তু এবারে নতুন করা হয়েছে। কেমন লাগছে বলো।
তো মা নিয়ে এসছে বাজার, তো দেখা যাক কী কী নিয়ে এসছে। চলো, এটা আছে কাবলি ছোলা, আজকে রাত্রিবেলা কাবলি ছোলা দিয়ে ঘুগনি হবে। আর এটা আলু, এটা দেখো ধনে পাতা। ধনে পাতা বাটা খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। শুধু আমার না, আমার মাও বলে যে ধনে পাতা বাটবে, কিন্তু ধনে গাছ ফেলা হয়েছে, এখনও তো বার হয়নি, যখন বার হবে তখন ধনে পাতা বাটা খাওয়া হবে। আর এটার মধ্যে মনে হয় মাছ আছে, হ্যাঁ দুটো প্যাকেটে মাছ আছে। কি কি মাছ একটু দেখি চলো, ঢালা যাক, না ঢাললে ও বাবা, এ তো বাবা, এটার মধ্যে কি মাছ আছে দেখি।
এটার মধ্যেও দেখো ট্যাংরা মাছ। তো আজকে ট্যাংরা মাছই করবো, কারণ মা হচ্ছে এই এটা কি মাছ বলে, মাগুর মাছ না কি মাছ, তো এই মাছ খায় না, তো ট্যাংরা মাছটা খায়, তো ট্যাংরা মাছটাই কাটবো। আর এতগুলো মাছ আমি এখন কেটে উঠতে পারবো না, কিছু মাছ রেখে দেবো, পরে কাটবো। তো চলো এখন মাছগুলো আমি কেটে আসি। আমার মাছগুলো সব কাটা হয়ে গেছে। কিছু মাছ ভেবেছিলাম যে রেখে দেবো কিছু মাছ, তো ভাবলাম যে যখন কাটছি একেবারে সব কেটে নিই। আর তার মধ্যে কিছু ট্যাংরা মাছ আমি নিয়ে নিয়েছি, এগুলো আমি রান্নার জন্য নিয়ে নিয়েছি, আর এগুলো আমি রেখে দেবো পরে আর একদিন রান্নার জন্য। তো আমি এই কন্টেনারটা নিয়ে নিয়েছি। আর এই কন্টেনারে তোমাদেরকে বলি, এই কন্টেনারে কিন্তু মাছ রাখলে তোমরা যতদিন ইচ্ছা তোমরা মাছ রাখতে পারো। যারা এক সপ্তাহ মাছ রাখো ফ্রিজে রেখে রেখে খাও, তারা কিন্তু এই রকম কন্টেনার মাছ রাখলে কিন্তু মাছগুলো বেশ ভালো থাকে, ফ্রেশ থাকে। তোমরা কিন্তু চাইলে এরকম কন্টেনার বাজার থেকে কিনে নিতেই পারো, আর যে কোনো শপিং মলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো আমি এখন এই কন্টেনারে মাছটা রেখে ফ্রিজের মধ্যে রেখে দিই। তো আমার ফ্রিজটা তালা দেওয়া রয়েছে, তো আমি এখন ফ্রিজটা খুলে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর তালা দেওয়া থাকে আমার ছেলের জন্য, কারণ বারবার ফ্রিজ খুলে ঠান্ডাটা ও মানে ঠান্ডাটা একে ঠান্ডা থাক, আর ওর মধ্যে ফ্রিজটা খুলে দাঁড়িয়ে থাকে, তো সেই জন্য সবসময় তালা দেওয়া থাকে। তো আমি এখন ফ্রিজটা খুলে এর মধ্যে রেখে দেবো। তারপর এখানটা আমার আর একটা কন্টেনার রয়েছে, এটার মধ্যে কালকে ওর পাপা মাংস নিয়ে এসছে, তো মাংসটা ধুয়ে রাখা আছে। তো ওর পাপা যখন তখন যেটা ইচ্ছা হলে বলে এটা বানাও এটা বানাও বা পকোড়া বানাও, তো সেই জন্য এই মাংস নিয়ে এসে রাখা হয়। আর এখানে এখন আমি মাছ রেখে দিলাম। তো বন্ধুরা অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আমি ছেলেকে স্নান করাবো, তারপরে তরকারি করব। আর যে ভাত আমার হয়েই গেছে, কারণ মাছ কাটতে কাটতে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তার আগে মাছ কাটতে কাটতে আমার ভাত হয়ে গেছে। তো এখন আমি জাস্ট তরকারিটা করব, কিন্তু তার আগে আমি আমার সোনা বাবাকে স্নান করাবো। প্রায় বারোটা পনেরো হয়ে গেছে, তো ওকে স্নান টান করিয়ে তারপর রান্না করবো। আর রান্না বসিয়ে দিয়ে তারপর আমি উপরে গিয়ে আমার বিছানাটা করবো। তোমরা তো দেখেছো যে আমার বিছানাটার কী অবস্থা, মানে যতক্ষণ না বিছানাটা ঠিক করছি ততক্ষণ মনে হচ্ছে আমার কোনো কাজ সম্পূর্ণ হয়নি। তো চলো এখন আমি ওকে স্নানটা করিয়ে দিই।
সোনা বাবাকে তো স্নান টান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, আর ওর মুখে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। এখন যেহেতু শীতকাল, ওকে সারাদিনে তিন চারবার করে মুখে ক্রিম লাগিয়ে দিতে হচ্ছে, কারণ বাচ্চাদের স্কিন তোমরা তো সবাই জানো খুব সফট, খুব নরম হয়, অল্পতেই ফেটে যাওয়ার ভয় থাকে।
তুমি দাঁড়াও, মাথাটা আঁচড়ে দিলাম তো, কি করলে তুমি? হ্যাঁ, শুধু মাথাটা নিয়ে ঘেঁটে দেয়,
তো সেই জন্য সারাদিনে ওকে তিন চারবার করে ক্রিম লাগাতে হয়।
ওরম করে না।
আর ওকে আমরা সত্যি কথা যেটা খুব প্রচণ্ড ঠান্ডার ধাত, ওকে পুরো আমরা যেন তোলা কাপড়ের মতো করেই রেখে দিই। আর এই দেখো আমি পায়ে ওকে মোজা পরিয়ে দিচ্ছি, ও তো কিছুতেই মোজা রাখতেই চায় না। তো যাই হোক, ওকে আমি খাইয়ে দাইয়ে দিয়েছি। আর আমি এই তরকারি মানে চাপিয়ে দিয়ে চলে এসেছি আমার উপরে, কারণ আমি যতক্ষণ না আমার বিছানাটা করতে পারছি ততক্ষণ যেন আমার কিছুতেই শান্তি পাচ্ছিলাম না। তো যাই হোক, আমি এখন বিছানাটা করে নিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমি সবসময় বিছানা করি টান টান করেই বিছানা করি, কারণ ওই রকম বিছানা না থাকতে পারলে আমার মানে কি বলবো ভালো লাগে না দেখতে। আর তার থেকে কি বলতো, আমার চাদরটা, একটা চাদর ছিঁড়ে যাওয়াতেই আমি না দু মানে দু সপ্তাহ মতো একই চাদর পেতে রেখেছিলাম। আর শুতে যে আমার কত কষ্ট হচ্ছিলো কি বলবো, বিছানায় উঠতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, নতুন চাদর পেয়ে আমার তো ভীষণ খুশি। আর আমি সবসময়ের জন্য চাদর সপ্তাহে চেঞ্জ করার চেষ্টা করি, চেষ্টা করি না, আমি সপ্তাহে চেঞ্জ করে দিই চাদর। তো যাই হোক, এখন আমি বিছানাটা দেখলে আমার সব কিছু পাট করে জায়গা মতো গুছিয়ে রেখেছি। এইবারে ভালো করে টান টান করে একটু ঝাড়ু দিয়ে যা পরিষ্কার করে নেবো, যা ময়লা টয়লা থাকবে তাহলে সব বেরিয়ে যাবে। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমার জানলাটার কি অবস্থা। তো এখন যেহেতু শীতের সময়, আর আমার সত্যি কথা যেটা সেইভাবে রাখার কোনো জায়গা নেই, তো এই জানলায় আমি এখন যে সোয়েটারগুলো বা মানে বেরিয়েছে শীতে, যেহেতু শীত পড়েছে সোয়েটার তো বার হবে, সেইগুলো আমি এখন এই জানলায় ভাঁজ করে করে রেখে দেবো। আর একটা তোয়ালে ওর ওপরে চাপা দিয়ে দেবো, মানে ধুলো টুলো আর অতটা পড়বে না। তো বন্ধুরা, আমি এগুলো করতে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অনেক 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 করে শেয়ার করে দিও, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো ভিডিওটা এই পর্যন্তই, তো আজ তবে চলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আজকের মতো টাটা।